মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি অ্যাডামাস ইউনাইটেড স্পোর্টস মাঠে। এখানে একঝাঁক খেলোয়াড় রয়েছেন, রয়েছেন প্রশিক্ষকরা। তো আমরা একটু খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হইনি। আহ, তোমার নাম বলো।
রবি মুর্মু।
রবি মুর্মু। তুমি?
জিসাই রাবা।
হ্যাঁ?
জিসাই রাবা।
জিসাই রাবা।
ধুমা মুর্মু।
মা মুর্মু।
জিতেন সরেন।
জিতেন সোরেন।
স্বর্ণদীপ সাংমা।
স্বর্ণদীপ সাংমা।
সুবল টুডু।
সুবল টুডু।
বিজয় ওরাং।
বিজয় ওরাং।
অরুণ টুডু।
অরুণ টুডু।
সঞ্জয় ওরাও।
সঞ্জয় ওরাও।
সুরেশ সোরেন।
সুরেশ সোরেন। তুমি?
দীপক দর্পণ মার্ডি।
মান্ডি। তুমি?
বিকাশ সিং।
আজাদ। তুমি কোথায় থাকো?
ধনিয়াখালী হয়।
ধনিয়াখালী। কে কোথায় থাকো একটু বলো।
আমি টাটানগর।
টাটানগর।
জৌগ্রাম।
জৌগ্রাম।
রাজারহাট নারায়ণপুর।
আচ্ছা, রাজারহাট নারায়ণপুর।
জামশেদপুর।
জামশেদপুর থেকে এসছো।
হাবড়া।
হাবড়া।
লালগড়।
লালগড়। লালগড় মানে সেই মেদিনীপুর।
হ্যাঁ, কুচবিহার।
কুচবিহার।
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
গয়েশপুর।
গয়েশপুর।
কল্যাণী। আলিপুরদুয়ার।
তুমি আলিপুরদুয়ার।
গয়েশপুর।
গয়েশপুর।
তুল্যমূল্য লড়াই হবে এটুকু বলতে পারি।
আশা করি রেজাল্ট ভালোই হবে।
বাংলা থেকে আমরা ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে আমরা যাচ্ছি।
ওখানে কি আশাবাদী আমার যে লাইন আপ আছে।
এরা তো এখানে সবাই রয়েছেন, খেলোয়াড়রা রয়েছেন, রয়েছেন প্রশিক্ষকেরা। তো আপনারা এই মুহূর্তে দেখছেন অ্যাডামাস United Reliance youth development football এর ইন্ডিয়া পর্বে খেলতে যাবে, যাদের গ্রুপে রয়েছে ইস্টবেঙ্গল। তো তাদের প্র্যাকটিস চলছে নিজেদের মাঠে, অ্যাডামাস মাঠে। এখানে উপস্থিত রয়েছেন আহ, প্রশিক্ষক অমিত ঘোষ, রয়েছেন টেকনিক্যাল ডিরেক্টর রঞ্জন ভট্টাচার্য, রয়েছেন ম্যানেজার শতদ্রু বোস এবং রয়েছেন গোলকিপার কোচ অমিত শাহ। তা রঞ্জনবাবু, উম, প্রথম খেলা ইস্টবেঙ্গলের সঙ্গে, গ্রুপ লিগে ইস্টবেঙ্গল তিন শূন্য গোলে হারিয়ে দিয়েছিল, তাদের সঙ্গে প্রথম খেলা হবে দিল্লিতে আগামী সতেরো তারিখ। কীরকম প্রস্তুতি হলো?
হ্যাঁ, প্রস্তুতি ভালো হয়েছে। আহ, আপনি যে ম্যাচটার কথা বলছেন সেটা ডেড বলে গোল হয়েছিল। অ্যাকচুয়ালি ম্যাচের ম্যাচের রেজাল্টের সাথে ম্যাচের কী বলে আপনার খেলার যদি ইয়ে হয়, যেটা আমরা অ্যানালিসিস করেছি, তো আমাদের খুব একটা বেশি ফারাক ছিল না। দুটো কর্নার থেকে গোল হয়েছে আমাদের একটু মিস্টেক্সে। আমরা সেই সময় একটুখানি ল্যাক অফ কনসেন্ট্রেশন আমাদের ডিফেন্ডারদের ছিল, গোলকিপারদের হয়েছিল। তো ওইটা আহ, যদি আমরা ম্যানেজ করতে পারি তো তুল্যমূল্য লড়াই হবে এটুকু বলতে পারি। এটা এনিবডিজ ম্যাচ। এই ম্যাচটা যে গোলের সুযোগ কাজে লাগাতে পারবে তারাই জিতবে।
অমিত ঘোষ, প্রথমেই তোমাকে অভিনন্দন জানাই, সদ্য তুমি বি লাইসেন্স পাস করেছো। আহ, এরপরে টার্গেট কি এ লাইসেন্স?
এ লাইসেন্স।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা যে গ্রুপ লিগে যে ম্যাচগুলো খেলেছি তার থেকে এই টিমটা আরও স্ট্রং হয়েছে, কিছু ছেলে ঢুকেছে এবং আশা করি গ্রুপ লিগে যে রেজাল্ট ছিল ইস্টবেঙ্গলের সাথে, এই টিমটা আমাদের যে প্র্যাকটিস, আমাদের যে প্ল্যানিং, আমাদের যে প্রিপারেশান, ওই গ্রুপ লিগের থেকে এটা অনেক বেশি। কেন এইটা বেশি? কারণ এইটা হচ্ছে যে আমরা একটা হচ্ছে ইন্ডিয়া পর্বের খেলা, এখানে আইএসএলে কিছু টিম আছে, তাদের সঙ্গে টক্কর দিতে গেলে আমাদের টিমটাকে আরও ভালো করে তৈরি করার নিয়েই আমরা করেছি। আশা করি রেজাল্ট ভালোই হবে।
ওখানে গরমটা সত্যি একটু ইয়ে আছে, ড্রাই ড্রাই গরম। তা আমরা সেইভাবেই প্রিপারেশান নিচ্ছি। আমাদের বেলাতেও আমরা প্র্যাকটিস করাচ্ছি, এই জন্যে আমরা নটা সাড়ে নটার পর থেকে আমরা প্র্যাকটিস করাচ্ছি আপ টু এগারোটা অবধি। আমাদের ওখানে দুটো প্রথম ম্যাচই আছে আটটায়, মানে ফার্স্ট এবং সেকেন্ড ম্যাচ আটটায়, and then third and fourth match আমাদের এগারোটায়। তা তার জন্য ওখানেও আমরা যে শিডিউল রেখেছি ওখানেও আমরা বেলাতে একদিন দুদিন প্র্যাকটিস করব। এডামাস ইউনাইটেড একটা প্রথম ডিভিশন টিম, আজকে আইএসএল এর টিমেদের সাথে টক্কর দিতে যাচ্ছে। আপনাদের সকলের আশীর্বাদ, সকলের শুভেচ্ছা নিয়ে বাংলা থেকে আমরা ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে আমরা যাচ্ছি। আশা করছি আমরা ভালো ফল করব। ধন্যবাদ সবাই।
গোলকিপাররা কীরকম প্রস্তুত?
আমরা কিছুটা টাইম পেয়ে গেলাম। আমার যে গোলকিপার লাইন আছে, মোটামুটি আমরা যে লিগটা খেলে উঠেছি ওরা ভালোই ভরসা দিয়েছে। কিছু কিছু মিস্টেক আছে, ওটা রেকটিফাই করে নিয়েছি। ওখানে গিয়ে আশাবাদী আমার যে লাইন আপ আছে টিমকে প্রচুর সাপোর্ট করবে।